তো এটার মধ্যে আমি টমেটো খাই করছি এই বাগানটায়। এই বাগানটার মধ্যে খিরাই চারা লাগাইছি, দুইবার লাগাইছি, বেশি একটা ভালো না, এই জন্য আমি আবার টমেটো খাই করছি সারাদিন। আজকে সকালে আইছি, আইয়া প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা পঞ্চাশটা খাই করছি। এই পঞ্চাশটা খাইয়ের মধ্যে আমি টমেটো চারা লাগাবো। এই যে চাইরা দূরে দূরে খাই গিলা করছি। এটার মধ্যে জৈব সার আছিল, এটার মধ্যে আগে পেঁপে খাই, পেঁপে গাছ লাগাইছিলাম যে এই মাটিগুলো এত সুন্দর উর্বর, এটার মধ্যে টমেটো চারা লাগাই দিব চারটা, এন একটা লাগাবো, এন একটা লাগাবো, এন একটা লাগাবো, এন একটা, চারটা গাছ লাগাই দুইটা করে খুঁটি দিয়ে দিব। আমার টমেটো চারাগুলা থাকবো খুঁটির মাঝে, এটা ঝুইলা থাকবো এবং বান্দা বান্দা রাখবো, দেখতেও সুন্দর লাগবো। আমার বাগানে এসে দেখি আমার তিনটা টমেটো চারাও যে হইছে, এত সুন্দর এই যে ফুল হইতেছে। এটা এমনিতে হইছে, আমি কোনো লাগাই নাই, একটা জায়গার মধ্যে তিনটা চারা হইছে। এতে এই জন্য কোবায় আমি যত্ন দিয়ে দিছি, দেখবো এটার মধ্যে কেমন টমেটো হয়। এটার মধ্যে একটা বাঁশের হলা কাটে দিব, যাতে আমার টমেটো গাছটা বাঁশের হলার মাঝে থাকে, টমেটো গেলে যে সুন্দর করে ঝুলে। এই জন্য এই টমেটো চারা দেইয়া আমি আবার এটার বরাবর এই জায়গা চাইরা দূরে দূরে পুরোটা বাগানে পঞ্চাশটা খাই করছি আজকে।